দেখো আমার এখানে আটা মাখা কমপ্লিট। তো চলো রুটিটা করে নিই, তারপর। হাই ফ্রেন্ডস, তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমি ভ্লগ
গুড ইভিনিং সবাইকে।
তো আজকে আমি ভ্লগটা সারাদিন করিনি। তো সারাদিন আজকে সময় পাইনি বলতে একটু টুকটাক কাজবাজ করছিলাম, সেই জন্য আজকে আর সময় হয়নি ভিডিও অন করার, শ্যুট করার। তো আর আজকে আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না। তো আজকে বাবা রুটি করেছি, তো রুটি আর চিকেন। তো দুপুরবেলাতে চিকেন করা হয়েছিল, সকালে আজকে চাল কুমড়ো ঘন্ট আর কচু শাকের মান কচুর পাতা বাটা করেছিলাম, আর তার সাথে ছিল হচ্ছে কালকের একটু মাছের ঝোল ছিল, তরকারি ছিল, এগুলো দিয়ে বেলাতে আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত করেছিলাম আর তরকারি সব ছিল, আর কচুর পাতা বাটা করেছিলাম।
আমার নামে যাব তোকে নিয়ে, আমার তোকে যাব নিয়ে তোকে কান্নাকে ভালোবাসে।
তো এই ছিল আজকে সকালে। তারপরে দুপুরবেলায় চিকেন করা হয়েছে, চিকেন আর হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, এই ছিল দুপুরবেলাতে আজকে। আর কচুর পাতার বাটাও ছিল। তো চলো আজকে আর কিছু দেখানোর নেই, তো একবার তোমাদেরকে খাবারটা দেখাই। আজকে সারাদিন কোনো রকম কাজের কোনো শ্যুট করিনি। তো আজকে আমার ইচ্ছা করেই করিনি, কারণ আজকে আমার ভালো লাগছিল না। এই দেখো কানে প্রচণ্ড ব্যথা হয়েছে, ওষুধ তো কন্টিনিউ করছি, কিন্তু মানে ব্যথা বলতে এই ব্যথাগুলো কমে গেছে, কিন্তু কানের ভেতরের ব্যথাটা এখনও আছে। আর আজকে ভালোই ব্যথা করছে, তো সেই জন্য ওষুধ তো অলরেডি রয়েছেই। তো গ্যাসের একটা ওষুধ নিয়ে এসেছি, আগে খাবো, তারপরে হচ্ছে ওই ওষুধটা খাওয়ার পরে খাবো। তো এই দেখো চা নিয়ে এসেছি, এখন দুধ চা করে নিয়ে এসেছি। আর এই যে ছেলের জন্য একটা বাটিতে করে ভাত নিয়ে এসেছি, থালায় ঢেলে দেবো। আর হচ্ছে আমার জন্য এই যে হটপটে রুটি নিয়ে এসেছি, এখানে থাক আপাতত, তো এখানেই থাক আপাতত। আর চলো আজকের মতন গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই, আমার সাথে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আর আজকে তেমন কিচ্ছু দেখাইনি, জাস্ট আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে সারাদিন কেন আমি কোনো ভিডিও করিনি। তো আজকে সত্যি শরীরটা ভালো লাগছিল না, আর ছেলেকে আজকে পড়াতে এসেছিলো, তো সেই জন্য আর বিশেষ করে সন্ধ্যাবেলায় কোনো রকম ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি, চলো টাটা।